আমন্ত্রণপত্র, নজরুল জয়ন্তী উদযাপন উপলক্ষে আমন্ত্রণপত্র। সুধী, আগামী 25শে মে 2017 11ই জ্যৈষ্ঠ 1424 শুক্রবার বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জন্মবার্ষিকী পালিত হবে। এ উপলক্ষে ওই দিন সকাল 10টায় ভিকারুননিসা নুন স্কুল মিলনায়তনে এক আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এ অনুষ্ঠানে আপনাকে সাদর আমন্ত্রণ জানাই। বিনীত ভিকারুননিসা নুন স্কুলের ছাত্রীদের পক্ষে শ্যামলী সুলতানা, সাংস্কৃতিক সম্পাদক। তারিখ হলো 12ই মে 2017, বেইলি রোড, ঢাকা। অনুষ্ঠান সূচি: 1, সকাল 10টায় অতিথিদের আসন গ্রহণ। 2-এ সকাল 10টা 15 মিনিটে আলোচনা সভা, মুখ্য আলোচক নজরুল গবেষক ডক্টর করুণাময় গোস্বামী। 3, সকাল 11টায় সাংস্কৃতিক অনুষ্ঠান। 4, সকাল 12টা 30 মিনিটে সমাপ্তি। তাহলে আমন্ত্রণপত্র লিখতে গেলে প্রথমে আগে সুধী, মানুষকে সম্বোধন করতে হবে, মানে যাকে পাঠাবো তাকে সুধী বলে সম্বোধন করে তারপরে মূল কথাটি বলতে হবে যে অমুক তারিখে এই অনুষ্ঠানটি পালিত হবে, অতএব আপনাকে সাদর আমন্ত্রণ জানাই। তারপরে এই যে নিচে এখানে তারিখ দিতে হবে এবং স্থান দিতে হবে। আর এই পাশে থাকবে হচ্ছে আমন্ত্রকের নাম, অর্থাৎ যে আমন্ত্রণ জানাচ্ছে তার নাম। আর এই যেখানে অনুষ্ঠান সূচি, অর্থাৎ ওই দিনের কি কি প্রোগ্রাম, কয়টার দিকে কোন কোন অনুষ্ঠান হবে তার একটি সূচি এখানে দিতে হবে। এটি পড়া হলো নবম দশম শ্রেণীর রচনা সম্ভার বইটি থেকে।